আচ্ছা, জ্যামিতিক উপপাদ্য প্রমাণের সাধারণত কয়টি ধাপ থাকে? চারটা ধাপ, ঠিক আছে, মুখস্থ, এইটা মুখস্থ এমসিকিউ। এরপরে দেখো, নিচের কোন দুইটি কোণের মাধ্যমে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? চারশো আঠাশ নাম্বার, ঠিক আছে, চারশো আঠাশ নাম্বার কি দিয়েছে? নিচের কোন দুইটি কোণের মাধ্যমে সমকোণী কোণ অঙ্কন করা সম্ভব, কে বলতে পারবে? নিচের কোনটি? চারশো আঠাশ নাম্বার,
নাই স্যার, আজ গাড়ি নিয়ে আসেনি।
গাইড আছে তো?
কথা বলে
এই না দেখে বলো, খুব সহজ অঙ্ক, সহজ।
ঘ নাম্বারটা হবে।
এটা হচ্ছে কোন দুইটা কোণের সাহায্যে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব, কিভাবে বলতে পারবা বলো সিয়াম?
কোন দুটি কোণের
এই আপনারা এই বিশাল পেজটা বন্ধ করেন,
হ্যাঁ স্যার, গ নাম্বার।
বলো। কয় নম্বর? গ নাম্বার কত?
ঘ নাম্বার,
গ নাম্বার না?
ঘ নাম্বারে হবে।
হ্যাঁ, ঘ নাম্বার কেন? ঘ নাম্বার অ্যান্সার ঠিক আছে, কিন্তু ঘ নাম্বার কেন?
স্যার, দুইটা মিলে পঞ্চাশ নব্বই ডিগ্রি হচ্ছে এখানে।
নব্বই ডিগ্রি হলে তো সমকোণী ত্রিভুজ হয় না, ওই দুটার মাধ্যমে তো সমকোণী। এখন বলছে কোন দুটা কোণের সাহায্যে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব না?
হ্যাঁ, এখন নব্বই ডিগ্রি হলে কেন সমকোণী ত্রিভুজ হইতে হবে আর কি দুইটার মাধ্যমে? ধরো দুইটা কোণ দেওয়া আছে, একটা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি আর একটা হচ্ছে তিপ্পান্ন ডিগ্রি, তাহলে কেন এটা এটা দিয়ে সমকোণী ত্রিভুজ অঙ্কন কেন সম্ভব? কে ব্যাখ্যা করে আমাকে বলতে পারবে? বলো, বলতে পারবা? তুমি ক্লাস শুনতে পাও? বুঝতে পারো একটা? বুঝছিলে কালকে? ওই ধরনের অঙ্ক আসলে পারবা ইনশাল্লাহ। তাহলে দেখো আমরা জানি ত্রিভুজের কোণ হচ্ছে কয়টা? তিনটা। ত্রিভুজের কোণ হচ্ছে তিনটা, ঠিক আছে? ত্রিভুজের কোণ হচ্ছে তিনটা। ত্রিভুজের কোণ কয়টা? তিনটা। তাহলে ধরো দুইটা কোণ দেওয়া আছে, ঠিক আছে? একটা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি আর একটা হচ্ছে তিপ্পান্ন ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে? অপর কোণটা? হ্যাঁ, নব্বই ডিগ্রি, ঠিক আছে? যদি এরকম প্রশ্ন আসে যে দুইটা কোণের কোণের মান দিয়ে আছে, এটা সমকোণী করা সম্ভব কিনা, তখন কি করতে হবে? দুইটা নব্বই ডিগ্রি হয় কিনা দেখতে হবে। নব্বই ডিগ্রি হলে অপরটা কি হবে? নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে? ত্রিভুজের তিন কোণ সমান সমান একশো আশি ডিগ্রি, অতএব দুইটা নব্বই ডিগ্রি হলে তৃতীয়টা অবশ্যই নব্বই ডিগ্রি হবে। অতএব এটা এই কোণের মান হবে হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে? That's why এটা একটা সমকোণী ত্রিভুজ। শেষ। এখন আরেকটা কোশ্চেন আছে, কোন সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য দশ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? ঠিক আছে, কত? কোন সমকোণী ত্রিভুজের, ধরো সমকোণী ত্রিভুজ, এর কি হবে? সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য। সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি? সূক্ষ্মকোণ মানে যে কোণের মান নব্বই ডিগ্রি চেয়ে কম, সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য দশ, ঠিক আছে? তাহলে ক্ষুদ্রতম কোণের মান কত? ক্ষুদ্রতমের মান হচ্ছে চল্লিশ। কেন? এই কেন তুমি খাতা খাতা বের করো, খাতা বের করো, খাতা বের করো সবাই, এই গেলে রাখো,
আমি তো তো বলি কিছু বলি দাঁড়ান একটু দেখি নি।
এই খাতা বের করতে বলছি।
তো শিখা হচ্ছে
আচ্ছা ওটা খাতা আগে শিখতে তো পরে, আগে তো আমাদের শিখবা, ওটা পরে দেখতে পারবা। ওটা রাখো, ও করতেই নিছো।
কে এত তাড়াতাড়ি ত্রিভুজ জ্যামিতি শেষ করে দিচ্ছেন।
নাও, জ্যামিতি জ্যামিতি চলতে থাকবে।
বলে
জ্যামিতি মানে তোমার এক সপ্তাহ হয়ে যাচ্ছে আর কি, কালকে আবার এক সপ্তাহ হবে, ঠিক আছে? রবিবার থেকে শুরু করেছি। আর তোমাদের হাতে টাইম পনেরোটা পনেরোটা ক্লাস শিখাবো, মানে চলতে থাকবে, ঠিক আছে? চলমান প্রসেস।
Yes sir.
এখন দেখো সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য কত? দশ ডিগ্রি। তাহলে সূক্ষ্মকোণ দ্বয় কত আমরা জানি, দুইটা সূক্ষ্মকোণ মানে কি নব্বই ডিগ্রির চেয়ে কম, ঠিক আছে? তাহলে সমকোণী ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের মান হচ্ছে একটা বাহু অন্তত এক সমকোণ, তাই না? সমকোণী ত্রিভুজ হবে যখন তার একটা কোণ অন্তত নব্বই ডিগ্রি হবে, একটা মানে একটা নব্বই ডিগ্রি, ঠিক আছে? তো বাকি দুইটার মান কত? তাহলে যোগফল কত হবে? নব্বই ডিগ্রি, তাই না? তাহলে একটা তো নব্বই হয়ে গেছে, তাহলে বাকি দুইটা সূক্ষ্মকোণ মিলাই হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে ওই দুইটা সূক্ষ্মকোণের মান মান হচ্ছে নব্বই ডিগ্রি, কিন্তু আমরা তো জানি না এখন সূক্ষ্মকোণ দুইটা কত, তাই না? তো ধরে নিলাম যে একটা সূক্ষ্মকোণ এক্স আর আরেকটা সূক্ষ্মকোণ এক্স এর চেয়ে দশ দশ বড়, তাই না? তাহলে আরেকটা মান দিলাম এক্স প্লাস দশ, তাই না? দুটা পার্থক্য যেহেতু দশ, তাহলে একটা হচ্ছে এক্স আরেকটা হচ্ছে এক্স এর চেয়ে দশ বড়, এই দুইটার যোগফল হচ্ছে নব্বই। ওকে, তাহলে টু এক্স প্লাস দশ সমান সমান কত? নব্বই। টু এক্স সমান সমান কত হবে তাহলে? নব্বই মাইনাস এই পাশে নিয়ে গেলাম দশ, টু এক্স ইকুয়াল কত হয়? আশি। এক্স সমান সমান আশি ভাগ দুই সমান সমান কত হবে? চল্লিশ, ঠিক আছে? তাহলে ক্ষুদ্রতম কোণের মান কত পালে পেলাম? চল্লিশ, আর আরেকটা পঞ্চাশ। চল মানে তোমার এক্স এর মান দশ হলে এক্স প্লাস ওয়ানের মান কত? এক্স প্লাস দশের মান পঞ্চাশ। তাহলে একটা চল্লিশ একটা পঞ্চাশ, তাহলে ক্ষুদ্রটা ক্ষুদ্রতম কোণের মান হচ্ছে চল্লিশ ডিগ্রি। ওকে, তাই বুঝতে পারছো? কি বুঝতে পারলা? তাই তোমরা গলা ধরে আছো এই এই যুগে, এই যুগে গলা। এই সামনে আসো, একদম সামনে আসো। হ্যাঁ, এটা ভালো লক্ষণ নয়। এরপরে দেখো নিচে কয়েকটা বাহু দিয়ে আছে, কোনটা সম মানে ওই বাহুগুলো দ্বারা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব, ঠিক আছে? যে কোনটি দ্বারা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? পাঁচশো তিরিশ।
এই সবাই এটা করো খাতায়, হ্যাঁ সবাই খাতা বের করো।
পাঁচ বারো তেরো।
নাই আমি জানি ওটা বলবা মুখস্থ, এখন কিভাবে হলো বের করো। তাই সবাই
আমরা বোঝা যায় তারপর করে দিই।
হ্যাঁ সবই আমি বুঝাই দিই, যা করো খাতা আগে চেষ্টা করবা তারপরে।
বুঝাই দেন আমরা
ওকে ফার্স্ট ট্রাই। এই সাউন্ড কি রেকর্ড টেকর্ড হচ্ছে নাকি হচ্ছে না? শব্দ টেস্ট করে দেখা যাক শব্দ রেকর্ড হচ্ছে কিনা। করো,
আর করে দেন না,
আমি করে দেবো স্যার, আপনারা আগে একটু চেষ্টা করেন।
আপনি করে দেন,
চেষ্টা করেন না তো আপনারা, বাড়িতে গিয়েও চেষ্টা করেন না।
বাড়ির চেষ্টা করবো। আপনি এখান থেকে করে করে দিলে আমরা বাড়ির চেষ্টা করবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখো এটা খুব সোজা। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য কি, কে বলতে পারবে? পিথাগোরাসের উপপাদ্য, বিখ্যাত উপপাদ্য, যার মাধ্যমে সে পিথাগোরাস হয়েছে। ওই সূত্র ছাড়া সে জীবনে পিথাগোরাস হইতে পারতো না, ওরা কোনোদিন মনে রাখতাম না। সেটা হলো A square plus B square সমান সি স্কোয়ার, ঠিক আছে? এই পিথাগোরাস সে এই সূত্র দিয়ে মানে যাবতীয় সমস্যা তৈরি করেছে, হ্যাঁ অনেক সমস্যা। তো এটা কি জন্য? এটা হচ্ছে দেখো ত্রিভুজের একটা সমকোণী ত্রিভুজের এই যে অতিভুজ, অতিভুজের বর্গ হচ্ছে বাকি দুইটা মানে ভূমি এবং লম্বের বর্গের সমান, ঠিক আছে? তো এই ধরনের ধরো এগুলা কি জন্য ব্যবহার হয়তো এই এই যে জ্যামিতি ওই জমি পরিমাপের ক্ষেত্রে, মানে অনেক সময় জমি এরকম থাকতো, থাকার পরে মাপযোগের ক্ষেত্রে সমস্যা হতো, যত প্রকার জ্যামিতিক আসছে সব এই গন্ডগোল থেকে। ধরো গন্ডগোল থেকে কি জন্য, এই যে এই আমার জমি এতটুকু, এই জমি এতটুকু, এই নিয়ে গন্ডগোল লাগতো, ঠিক আছে? তারপরে ওরা যাইতো হচ্ছে ওই রাজ্যের সবচেয়ে যে মানে বিজ্ঞানী আর কি, তখন বিজ্ঞানী বলতে গণিত এই তারপরে এগুলাই বুঝাইতো আর কি। তো যাওয়ার পরে বলতো যে আমার এই জমিটা কতটুকু মাপ করে দেন। তো মাপ করে দিলে কি হইতো, যেটা সমাধান হইতো না সেটা চলে যেত গবেষণাগারে, মানে ও রাজার নির্দেশে যে গবেষণা, পিথাগোরাস একজনের আন্ডারে কাজ করতো, ঠিক আছে, ওই রাজা ইয়ার রাজার তোমার ওই সময়কার। তো এই তো আর মাপতে পারতেছে না জমিটা, তখন সে এইরকম একটা সূত্র মানে দিয়ে দেখতেছে হ্যাঁ এই দুইটার আসলে সমান করলে তো সমান হয় না, কিন্তু বর্গ করলে সমান হয়ে যায়, ঠিক আছে? তখন সে এই বিখ্যাত সূত্রটা আবিষ্কার করে ফেলছে। যদিও এর আগে মুসলিম বিজ্ঞানীরা মানে ওই সময় মানে পিথাগোরাস পিথাগোরাসের যে ইয়াটা এটাকে মুসলিম বিজ্ঞানীরা শেপ করছে, হ্যাঁ ও গল্পের আকারে লিখছিল। তারপরে হচ্ছে আর্যভট্ট ও আসলে কবিতা লিখছিল ওই জিরো এবং ওয়ানের যে আইডিয়া, কিন্তু এগুলো আছে মুসলিম বিজ্ঞানী যে গণিতবিদরা ছিল আর কি, তো তারা এটাকে সঠিক ফর্মেটে যে ইকুয়েশান ইকুয়েশানটা নিয়ে আসতে হচ্ছে মুসলিম যে গণিতবিদরা আছে তারা, সে সূত্র দেয় নাই, বাট বলছিল যে দুইটা বাহু যোগ করলে এটা হতে পারে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটা যদি সি ধরি, তাহলে এটার সূত্র হবে হচ্ছে A square plus B square সমান সমান সি স্কোয়ার। তাহলে এখানে দেখতে হবে যে A square plus B square কোনটার মান হচ্ছে এটার বর্গ করলে সমান হয়, ঠিক আছে? তো তোমাদের এখানে এমনি বোঝারই কথা, মানে মাঝে মাঝে বুঝেই ফেলবো আর কি। ধরো তিন চার পাঁচ এরকম যদি পরপর থাকে তাহলে ওগুলা মাস্ট হচ্ছে এই ইয়া হবে তোমার হচ্ছে সমান হবে, ঠিক আছে? তো প্রথমটা আমরা দেখি যে হয় কিনা। প্রথমটা হচ্ছে টু থ্রি ফোর, তাহলে two square plus three square equal four square সমান হয় কিনা দেখি। তাহলে দুই দুই দোকান চার প্লাস নয় সমান সমান ষোলো, তাহলে তেরো ইকুয়াল ষোলো হয়, সমান হচ্ছে না, সরি। তারপরে দেখো তারপরেরটা কি হয়, five five three five three five seven, এটাও সেম একই, কেমন three square plus five square সমান সেভেন স্কোয়ার, নাইন প্লাস পঁচিশ ইকুয়াল উনপঞ্চাশ, তাহলে নাইন আর পঁচিশে কত হয় চৌত্রিশ ইকুয়াল উনপঞ্চাশ, এটা মিলে না তাই না? তৃতীয়টা দেখি, গ নম্বর ফাইভ স্কোয়ার প্লাস বারো স্কোয়ার সমান সমান তেরো স্কোয়ার, তাহলে পঁচিশ প্লাস একশো চুয়াল্লিশ ইকুয়াল একশো উনষাট, ঠিক আছে? তাহলে এটা হয় পঁচিশ আর একশো উনষাট, একশো উনষাট, that's why এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ হবে। ওকে, এই ধরনের অঙ্ক আসলে পারবো এখন, মানে ত্রিভুজের সবসময় আসে এগুলা, ইভেন অ্যাডমিশন টেস্টে আসবে, তারপরে তোমাদের জিআরইতে আসবে, জিমেটে আসবে, ওই যে তোমাদের বাইরের স্কলারশিপ নিতে গেলে এই ধরনের প্রায় কাছাকাছি ধরনের অঙ্ক আসে, ঠিক আছে? সো এটা বুঝতে হবে ভালোভাবে, এটা বেসিক ত্রিকোণমিতির একটা তোমার হচ্ছে সূত্র। তারপরে দেওয়া আছে হচ্ছে পাঁচশো বত্রিশ। আচ্ছা তোমরা পাঁচশো বত্রিশটা করো, একই রকম পাঁচশো বত্রিশ,
ভূমি ভূমি ভূমি
পাঁচশো বত্রিশ বের করো, পাঁচশো বত্রিশ নম্বর গাইড কই,
আমার কাছে নাই তো গাড়ি, গাড়িটা আনতে পারেন।
অ্যান্সার দেখে ফেলো না, অ্যান্সার দেখে ফেললে তো তোমার,
পরে তো দেওয়াই আছে এখানে সব।
ওরে আল্লাহ। আচ্ছা করো তাও খাতায়। এই তোমরা পাঁচশো বত্রিশ নাম্বার বের করো, দেওয়া আছে ক নাম্বার হচ্ছে এইট পনেরো আঠারো, খ নাম্বার হচ্ছে নাইন বারো সতেরো, গ নাম্বার হচ্ছে এইট বারো ষোলো, ঘ নাম্বার হচ্ছে নাইন বারো পনেরো। Okay, let's start. এটা বের করো সবাই, খাতা বের করো, এই খাতা বের করো।
কথা তো বললোটা কি নাই স্যার? ভালো স্যার।
পড়ালেখা করো, পড়তেছো, বাড়ি পড়তেছো, পড়তে হবে, অনেক পড়তে হবে, ঠিক আছে?
আচ্ছা স্যার, কিছু টিপস দেন।
টিপস হলো টিপস হলো টেবিলে বসতে হবে বেশি, মানে টেবিলে বসে ধ্যান করতে হবে মাঝে মাঝে।
পড়াশোনা আল্লাহ আল্লাহ আল্লাহ, তাহলে পড়তে হবে, তাহলে পড়তে হবে,
না না এইসব ধ্যান না, মানে গালে হাত দিয়ে, গালে হাত দিয়ে না, মাথায় হাত দিয়ে টেনশন করতে হবে কিছুক্ষণ, ঠিক আছে?
তাহলে পড়াশোনা হবে।
মানে সন্ধ্যার সময় নামাজ টামাজ পড়ে দিয়ে, এই তোমরা নামাজ টামাজ পড়ো সবাই, নামাজ টামাজ পড়বা, ঠিক আছে? পড়ে এখন টাইম হচ্ছে, তোমরা ওই যে পরীক্ষার আগে যেভাবে পড়ো না, পরীক্ষার আগে তোমাদের এই যে অনেক পড়া হয়, ওইরকমভাবে মানে পড়াশোনা শুরু করবা। টেবিলটাকে টেবিলটাকে বানাই ফেলবা হচ্ছে একটা, ধরো ওই যে পিথাগোরাস যেভাবে বিজ্ঞানী হয়ে গেছে, বিজ্ঞানী ওইরকম টেবিলের আশেপাশে সব ইয়াগুলো লিখে রাখবা, প্রয়োজনীয় সূত্র, ঠিক আছে? তারপরে যেগুলো দরকার আর কি, এইগুলো সব টাঙ্গায় টাঙ্গায় সেট সেট করে রাখবা, দেখেও যেন মনে হয় যে তুমি পরীক্ষার প্রিপারেশনের মধ্যে আছো, ঠিক আছে? তবে জীবনে কি হওয়া যাবে, আর সব চুল বড় করবা, ঠিক আছে? সরি, আমার মতো বড় করো না, ঠিক আছে? চুল বড় করার লক্ষণ হলো যে তুমি আসলে পড়ালেখা করতেছো, ঠিক আছে? মানে প্রোডাক্টিভ কাজের মধ্যে। চশমা চশমা পরা যাবে না, চশমা পরার পরিবর্তে দুইটাকে ডিম খাবা, তাহলে তোমার চশমা পরা লাগবে না। চশ হ্যাঁ, তখন তো এমনি পাওয়ার বেড়ে যাবে, ঠিক আছে?
ডিম খেলে দুই দিক হতে সাদা
যাই, কি সমস্যা তোমার, চশমা পরতে যাচ্ছ?
আপনি কি সমস্যায় ভুগছেন? আর নয়, দেরি করে চলে আসুন।
ঠিক আছে, চশমা পরা যাবে না। এই রিয়াদ হচ্ছে এখনই প্র্যাকটিস শেষে ডাক্তার হতে চায়, ঠিক আছে? কি বিশেষজ্ঞ এটা কিন্তু বলবে না। ও।
তাই পরে তাড়াতাড়ি করো।
হ্যাঁ করেছি।
তোমরা সমস্যা হলো এই এলাকার, এই তোমরা মানে এই ক্লাস টেনের পরে সব মরে যায়, শেষ, কিছুই হতে পারে না। এদের মানে এনার্জি শেষ হয়ে যায়, ফুয়েল শেষ হয়ে যায়, তারপরে ইপিজেডে চলে যায়। খাতা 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 খাতা, এই শেষ হলে তো শেষ করা যাবে না এত তাড়াতাড়ি আজকে।
আইসিটি ওরা চলে যাবে।
এই এটা করে তারপরে এটা পারলে তবে ছুটি, যে যা পারবে তার তার ছুটি।
এই তো আমি পারিছি স্যার।
হুম, তাকে মায়ের দেওয়া লাগবে, নাহলে হচ্ছে না, তোমাদের মায়ের দেওয়া লাগবে,
চার ম্যাচ দেওয়া লাগবে, মারলে সার্ভার করবে।
না পড়লে কি ফেল? মাদ্রাসা এমনি। এই তোমরা সায়েন্স যারা আসো, ঠিক আছে, এ প্লাস পাইলে মাস্ট ভর্তি আবার রাজশাহীতে, বাপের টাকা থাকলে, টাকা না থাকলে ঈশ্বরদী সরকারি কলেজ। হ্যাঁ ঠিক আছে, রাজশাহী অথবা ঢাকা, এখান থেকে কিচ্ছু হবে না। মানে তুমি যদি এই মাদ্রাসায় ঢাকায় পড়বা দিয়ে তখন ট্রাই করতে হবে, তখন দেখবা যে প্রতিযোগিতা কী জিনিস, তখন পড়াশোনা হতে পারে, তো তার আগে সম্ভব না। এই কয়টায় আজকে? এগারো জন। এইটা গেছে, এইটা এইটা গেছে। হ্যাঁ এই ঠিক আছে, এটা দেখো দেখি,
এডি হবে ক নাম্বার উত্তর হবে ঘ ঘ।
গ নাম্বার মিলিছে, ঘ নাম্বার ঠিক আছে। অঙ্ক দেখেই বোঝা যাবে। এখানে দেখো ঘ নাম্বার অ্যান্সার, ঘ নাম্বার অ্যান্সার কেন? নাইন স্কোয়ার প্লাস বারো স্কোয়ার সমান সমান পনেরো স্কোয়ার, একাশি প্লাস একশো চুয়াল্লিশ ইকুয়াল দুইশো পঁচিশ। শেষ। এই কালকে তোমাদের রবিবারের অ্যাসাইনমেন্ট, রবিবার অ্যাসাইনমেন্ট হচ্ছে এটা, ওকে ঠিক আছে।
অ্যাসাইনমেন্ট কি?
অ্যাসাইনমেন্ট হচ্ছে অনুশীলনী সাত পয়েন্ট একের তিন থেকে সাত নম্বর কোশ্চেন, ওকে। আর তোমাদের কালকের বাড়ির পড়া হলো এই যে এমসিকিউগুলা, এমসিকিউ যেগুলো আছে বাড়ির বই নিয়ে আসছো কি আইসিটি পড়াবো কি? যাও সায়েন্স যাও, এপারে যাও, এপারে যাও, ওটা খোলাই থাক, ওটা বন্ধ থাক, আর বন্ধ করবে কি?